আমরা সিকিমর জিরো পয়েন্ট ঘুরিয়া গ্যাংটক ফিরত না আইয়া কুনাকুনি গেছিলাম গি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। ড্রাইভাররে কিছু এক্সট্রা টাকা দিয়া আমরা ম্যানেজ করছিলাম দার্জিলিং ট্যুর। দার্জিলিং আমরা একদিন থাকছি। এখন আজকের ই ভ্লগও আমরা দার্জিলিং ট্রিপ কিতা করছি না করছি ওটা দেখমু।
খাদের ধারের রেলিংটা, সেই দুষ্টু দোদো শিরিংটা, আমার শৈশবের দার্জিলিংটা। জানলার কাঁচে ঠোঁট চেপে ছবি এঁকেছি নিঃশ্বাসে, পাহাড় আঁকা কত সোজা, হারিয়ে গেছে সেই ড্রয়িং খাতা। খাদের ধারের রেলিংটা।
দার্জিলিং আইমু আর টয় ট্রেন চড়তাম না, এটা তো হয় না। দার্জিলিংও টয় ট্রেন দুই লাখানোর আছে, একটা ডিজেল ইঞ্জিন আর একটা স্টিম ইঞ্জিন। ডিজেল ইঞ্জিন থাকি স্টিম ইঞ্জিনের ট্রেনের ভাড়া অনেক বেশি আছিল। আর এটা হইল ইউনেস্কো দ্বারা স্বীকৃত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট।
इतना क्यों याद आ रही हो? What do you expect? Train से कूद कर लौट आऊं? Hey, not possible. You know what they're saying? Life is like a roller coaster ride. What do you say? पर तुम तो यहाँ हो ही नहीं, किससे पूछूं?
ये हवाएं गुनगुनाए पूछे तू है कहाँ, तू है फूलों में कलियों में या मेरे ख्वाबों की गलियों में। ये हवाएं गुनगुनाए पूछे तू है कहाँ, तू है फूलों में कलियों में या मेरे ख्वाबों की गलियों में।
এই হচ্ছেন ব্লগার, ইনি হচ্ছেন নাজির আহমেদ, হচ্ছেন হৃদয়।
আমরা যে টয় ট্রেন চড়ছিলাম এটা আছিল ডিজেল ইঞ্জিনের, কিন্তু ছবি তুলবার লাগি আইলাম স্টিম ইঞ্জিন টয় ট্রেনের সামনে। আমরা একজন বাদে আরেকজনে সিরিয়াল ধরত আসলাম ট্রেনের সামনে ছবি তুলবার লাগি, কিন্তু বুরহানে নিজে না তুলিয়া নিঃস্বার্থভাবে আমরা ছবি আর ভিডিও তুলিয়া দিছে।
আমরা ট্যুরের মাঝখানো দেশ থেকে খবর আইলো যে হৃদয়ের ছোট ভাইয়ের কানাডার ভিসা হইছে। নাজির, आप क्या कैसा लग रहा है?
খুব খুশি লাগে ভাই, আমি বুঝাতে পারতাম না তোমার তোমরা রে ভাই, খুব বেশি
আমরা বুঝলাম कि किस कुछ कुछ हम फील कर रहे हैं।
কেমনে
রিলিজ লাগে না নে? ভালো লাগে না, দুই দিন বাদ দিতে করবো না।
পাঁচ লাখ টাকা গেছে, বিশ্বাস করো, খুব বেশি খুশি।
না তার বিশ্বাস কর এই দুইবার রিজেক্ট যখন
না ঠিক আছে, খালি অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া গেছে, অস্ট্রেলিয়া রিজেক্ট, দুইবার রিজেক্ট,
আমার ভাই প্রায় ছয় লাখ টাকা ভাই আমার গেছে এই লাস্ট।
টেকা না, টেনশন হয়ে গেছে, খালি টেকা নাই।
আর যে কন্ডিশন
তুমি সার্থক হয়ে গেছো, তুমি বুঝো না কি পরিমাণ যুদ্ধ মারছো এটা লইয়া, তুমি চিন্তা করো।
সার্থক ভাই, আসলে সার্থক, আলহামদুলিল্লাহ।
মেঘর মাঝে ভিজিয়ে আমরা রওনা হইলাম একটা রেস্টুরেন্টের দিকে, কারণ হৃদয়ের ছোট ভাইয়ের কানাডার স্টুডেন্ট ভিসা হইছে, ওটার লাগে হে আমরা ট্রিট দিত। দার্জিলিংয়ের আবহাওয়াটা আসলে খুব বেশি আনপ্রেডিক্টেবল, ও রোদ ও মেঘ। আর দার্জিলিং আইয়া যদি আমরা চা না খাই তাইলে কি তা ই ট্যুর সফল হইব নি?
লগে দুধ
এটা তুই লড়িস না, তুই জাস্ট ভিডিও করবে ওলা।
ও কাপ দিছে চারটা।
না না, পাঁচটা, ও নো, ও ডাল, ও ডাল, তুই ভিডিও করবে যাস, তুই লড়িস, লড়িস না।
ওয়াও,
ও তানোর তো কিতা মুড নাই মানে।
বেশি থাকবো। ও ডাল, দুধ দুধ তো আছে না, তোমরা দুধ বুড়া তো লাচ্চা খাইবে না নি, লাচ্চা না নি, এবার বুড়া দুধ আমি খাইব।
আমি আমি দিব, আমি দিব।
দুধ আছে।
ইয়াল্লা, পুরানো দুধ বলে তাই খাইব।
ওকে বাবু খাটো বাবু অনেক সুন্দর করে খাইব দে ভাই।
একদম রে ভাই।
তোর দাঁত নাই, তুই খাস কি লান।
দেখছি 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 মারো। तो मेरा लॉस कर दिया रे।
मैंने सोचा कि तुम एक यूनिवर्सिटी का टीचर हो, तुम नहीं उठेगा, लेकिन फिर भी उठ गया।
यूट्यूब চ্যানেল ভিউ বাড়া জানা নেই। দশ লাখ
তোমার লাম চেষ্টা লাল হইতে পারবে না, তুমি এদিকে মানুষের গিয়া সাবস্ক্রাইব করো, এটা করো না তো তুমি মানুষের গিয়ে সাবস্ক্রাইব করো।
আর তার তার কিটা এ কিটা এদের মানুষের ভিডিও দিলাই, এদের মানুষের তাও মানুষের ভিডিও দিলাই।
আমি আমি কি নোটিফিকেশন আইছে তুমি আমার সাবস্ক্রাইব
তোমার চ্যানেল আছে নি? তোমার চ্যানেল আছে?
ওয়াকুলি।
ওবা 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 বুরান, ও দেখো বা, দেখছো নি মানছে মানছে কাম দেখছো নি?
চারটা ব্যাগ। ও ট্রেন আইছি আমরা। দার্জিলিংয়ের পর্ব শেষ করি আমরা এখন কলকাতার পথে রওনা দিলাম। আগামী ভ্লগসগুলা দেখার আমন্ত্রণ রইল।
May I have your attention, please? Zero five.